প্রিয় দর্শক, Azizee Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি আজকেও চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দর্শক, দেখে আসছি ধুপখোলা বাজারে মাছের দরদাম। দাম
কে হাউয়ার পোলা লবি না কে? তোর আমি দিছি তো, তোর যা দিছি 50,000 টাকার মাল দিছি, 50,000 দিলে পাবি না, ধরো নিবি না কে?
বেচা কিনা দরদাম চলছে।
40,000 বেচছি 25টা।
40,000 25টা বিক্রি করছে।
ও চল তুই লহন। মা বাপে না করে দিছে বেচতে, আপনার বক্স উঠছে বাসায় নিয়ে নিবেন, আমি একটা বেচুম না। ওই কয়টি দুয়া উঠাও, ওই দামে আপনি দিব না। পাই ধরলাম দুইবার তিনবার মিয়া, জান না আপনি, জান না আপনি, জ্বালায় না মাথা এটি চাঁদের মাথা হাত দিয়ে দাম আপনি জান চ্যাট কিনতেছেন মিয়া। আর চেতেন কেন লিখা সে তুমি কি করুম মিয়া, আপনি লোক কথা আমার আধা হাজার টাকা কই মাছ নিয়ে গেছে।
কই মাছ নিয়ে প্রচণ্ড রাগারাগি ঝগড়া হচ্ছে, ক্রেতাও ছাড়ছে না, সেও দাম ওইভাবে দিতে চাচ্ছে। দামাদামি চলছে প্রচণ্ডভাবে। আসলে আমি গত প্রায় 6-7 মাসে এত বড় কই আর দেখি নাই। মানুষের ভিতর প্রচণ্ড আগ্রহ মাছ নেওয়ার জন্য।
25টা দাও, 25টা বড় আছে, টাকা হলে ব্যাকের চোখ পাওয়া যায়।
7,000 টাকা কেজি চাচ্ছেন।
আর 20 টাকা কম করে দেন না, দেয়নি দিলে পাইবেন, আর হেনতে গেলে আর পাইবেন না। ওই ফলো করা, ফুল চাইতে মাইপে দাও। ওই মাছটা দাও, ওই মাছটা দাও,
পানি ছাড়া মাপেন।
ফলি করা মাপো।
2000 টাকা কেজি।
কাকা, মলার এলা কত করে আজকে?
একদম 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর কাকা ছোট বাইলাটি?
বাইলা 1200 টাকা কেজি।
কাকা এটা কি মাছ, কেমন দাম?
নন্দী বাইলা এই কেজি 500 টাকা।
500 টাকা। আর কাকা এটি কত? এটি কি 1200 টাকা কেজি কাকা নাকি 600 টাকা।
600 টাকা কেজি।
সুন্দর মাছ, নদীর মেঘনা নদীর মাছ। কাকা এটা কি কাজলি মাছ?
এটা কাজলি মাছ, কেজি 1000। পাবদাটা কেজি 800। এটা নদীর পাবদা।
নদীর পাবদা 800 টাকা পড়ছে।
চিংড়ি 1800,
কাকা এই ছোট চিংড়ি মাছ?
1000।
আর কাকা শিং মাছটি?
চিনাল একবারে 1500 টাকা কেজি। এই কোরাল মাছটা কেজি 1200, রুই মাছ কেজি 1000। এটি নদীর।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, বিভিন্ন ধরনের ক্রেতা বিক্রেতা আসছেন, মাছ দেদারসে বিক্রি হচ্ছে, যেহেতু আজকে শুক্রবার। প্রিয় দর্শক, আরেকটা দোকানে চলে আসছি, তো বিভিন্ন ধরনের মাছ রাখছে, বিক্রি হচ্ছে। চলুন একটা দামটা জেনে নেই।
একটু একটু সরো বাবা, একটু সরো সরো। তোমার এই সাইড আসলাম। এটা তো কাজুরি না?
হ্যাঁ কাজলি, এটা কেজি 1200 কাকা, এটা ছোটো সাইজ কেজি 1200।
কেমন দাম কাকা? আর কাচকি মাছ কেমন দাম আছে?
এটা কাজকি 800 টাকা কেজি, এটা পদ্মার।
পদ্মার কাচকি মাছ প্রিয় দর্শক 800 টাকা। এই আড়ি মাছ কেমন? ছোট আড়ি মাছ।
ছোট আর কেজি 1000,
এখানে দেখছি আড়ি মাছ, বেলে মাছ আর পোয়া মাছ। কাকা বেলে মাছটার দাম কেমন?
বেলে কেজি 1500, এটা পদ্মার মাছ।
আর আইটটা?
এটা আর কেজি 1200, এটা একটু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা। আর পোয়া মাছ 800 টাকা।
পোয়া কেজি 800, এটা পদ্মার পোয়া।
পদ্মার পোয়া 800 টাকা কেজি।
হ্যাঁ,
কাকা চিংড়িটা কেমন দাম আছে?
চিংড়ি 1500 টাকা কেজি, পদ্মার পোয়া।
আচ্ছা,
Azizee Fishing BD.
আমার চ্যানেলের নাম হলো Azizee fishing. Azizee fishing, Azizee fishing মুখে বললো আইব।
হ্যাঁ, দুই তিনটা দিয়ে না।
কাকা এটা কি রুই মাছ?
গন্যা মাছ
বন্যা মাছ কেমন দাম?
400 টাকা কেজি, 400 টাকা কেজি, একদম 400 টাকা কেজি।
সস্তা লাগে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, সস্তায় বেচলাম, সস্তায় বেচলাম।
অরিজিনাল নদীর না?
না না না, না এটা নদীর না, এটা হলো আপনার পুষ্কুনি।
পুষ্করিণী বন্য মাছ হয় না তো।
নদীর মাছ হয়, ফাজলাম করে।
কাকা এই কাতলাটা কেমন দাম আছে? বড় কাতলা।
কাতলা কেজি 600, শরৎপুরের মাছ কেজি 1500 ভাইয়া।
আর রুই?
রুইয়া কেজি 600, শরৎপুরের মাছ।
কাকা বড় বোয়ালটা কেমন দাম?
বলটা কেজি 1200, 1000।
আর রুই মাছটা?
রুইটা কেজি 700 বড়টা।
কাকা ছোট চিংড়ি কেমন দাম?
ছোট চিংড়ি কেজি 800।
প্রিয় দর্শক, এই আঙ্কেল অনেকগুলো মাছের দাম বললেন, বিভিন্ন ধরনের মাছ। ওনার এখানে আসতে পারেন ধুপখোলা বাজারে, ও মাছ নিয়ে নিতে পারেন। প্রথম ওনার ছবিটা দেখাইছি। কাকার নামটা যেন কি?
মোহাম্মদ রফিক।
রফিক। এটা রফিক ভাইয়ের দোকান, এখানে চলে আসতে পারেন মাছ কেনার জন্য।
কাজলি 1200 মামা, একবার ফ্রেশ। না মামা নরম না, ধরেন আমি কোনো আবল তাবল মাছ বেশি না মামা, যা আছে নি। 1200, 1100 রাখ মূলন, 1100। না মামা 800। ভাই কিছু লাগবে ভাই?
কয়দিন পরে আনবো জেতা মাছ।
তুমি কোন জায়গাতে আসো?
আমি আসছি হলো আপনার বরিশাল তালতলা।
আচ্ছা আচ্ছা,
এ জায়গায় মাছ একটু কম।
হ্যাঁ
না মামা, 800 দাম নেবো না, 800 কিনতে পারি না, 1100 টাকা না। আচ্ছা আপনি বরাবর নেবেন? বরাবর নিলে আমার 30 টাকা লাভ হবে মামা, 30 টাকা লাভ হবে বরাবর নিলে। হ্যাঁ, আমি মিশা কথা কই না মামা।
মাছ নিচ্ছেন
আমার এই মাছ এটি বরিশাল তালতলার মাছ, পদ্মার।
কাজরি মাছ।
না মামা, নরম মাছ নাই। না অন্য মাছ নাই তো। 1 কেজি।
প্রিয় দর্শক, আছি ধূপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে। প্রিয় দর্শক, এখানে ঢাকার নানা প্রান্ত থেকে লোক এসে থাকেন, কারণ জায়গাটা খুব সুন্দর জায়গায়। আর এখানে নদী নালা খাল বিলের বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। সাধারণত এখানে আমি এমনও ক্রেতা পাইছি যারা 40 বছর থেকে এখানে আসেন। মানে এত বছর থেকে যারা আসেন অবশ্যই কিছু কারণ থাকে, যৌক্তিক কারণ, সেই জন্য একই জায়গায়।
200 আপনাকে 50 টাকা সম্মান আছে, দেন একদম 1300 লয়ে দিয়ে।
1300 টাকা কেজি দাম চাইলেন,
আরে 1200
1200 টাকা ক্রেতা বলছে। এখানে নানা ধরনের জিওল মাছ, এগুলো আসছে কুমিল্লা থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তার কাছে বাজার, সারিবদ্ধ, যতটুক চোখ যায় শুধু মাছ আর মাছ রাখা হয়েছে। কাকা, বড়টা কি মাগুর না শিং?
মাগুর আছে, শিং আছে।
কেমন দাম আছে কাকা এটি?
1600 টাকা কেজি।
1600 টাকা, একদম জেনুইন কুমিল্লার মাছ না কাকা?
কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লার মাছ। আসলে কুমিল্লার মাছগুলি সাধারণত জিওল মাছ বেশি আসে।
বাবার দাম 1600, একদম 1400 টাকা কেজি করে দিন
1400 টাকা কেজি একদম। এই ভাইয়া দাম চাইলেন 1400 টাকা দাম হাঁকছে। এখন ভাইয়া কিছু বলে নাই,
ভাই, একবার 1400 ভাইয়া। ভাই 1300 টাকা কইতে দিন, একবার 1400 টাকা কেজি করে দিন।
ভাই 1000 টাকা বলল। এখানে তো শোল মাছটা শীতের সময় বেশি দেখা যায়।